আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত, আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু ইনভার্টার। আপনারা সবসময় আমাকে বলতেছিলেন যে স্যার আমাদের ইনভার্টার সাপ্লাই দেন, ইনভার্টার সাপ্লাই দেন। সত্যি কথা বলতে কি, আমিও চাচ্ছিলাম যে ইনভার্টার সাপ্লাই দেওয়ার জন্য, কিন্তু আমি পারতেছিলাম না। এই কারণে আমি কিন্তু অনেক ইনভার্টার কিনেছি, অনেক ইনভার্টার আপনাদের জন্য, যে কোন ইনভার্টারটা দিয়ে আপনাদের দিলে আপনারা ভালো ফলাফল পাবেন। আপনাদের আমি আজকে দেখাবো যে এই ইনভার্টারগুলো কোনটা কিভাবে সেট আপ করা যায়। আপনারা একটু হয়তো খেয়াল করতেছেন এখানে অনেক ইনভার্টার আছে। প্রথমে বলি যে আমি কিন্তু যে বাসায় সেট আপ করেছি সেটা এই ইনভার্টার দিয়ে, অর্থাৎ এই ইনভার্টারগুলো মডিফাই করে আমি কিন্তু সেট আপ করেছি। এই ইনভার্টারগুলো অত্যন্ত নিম্নমানের, এগুলো অত্যন্ত নিম্নমানের। এখন যদি আমি একটু বলি যে আমি একটু ইনভার্টার হাই কোয়ালিটি ইনভার্টার পেয়েছি, সেটা হচ্ছে এই ইনভার্টার। এই ইনভার্টারটা অনেক ভালো মানের ইনভার্টারটা। তাহলে এই ইনভার্টার দিয়ে যদি আপনাদের আমি সাপ্লাই দিতে পারি তাহলে হয়তো বা ভালো হবে। এই উদ্দেশ্য করে আমি এই ইনভার্টারগুলো চারটা কিনেছিলাম। এই ইনভার্টারটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এইটা আপনারা দেখেন যে এই ইনভার্টারের চোপার আছে চারটি, অনেক শক্তিশালী একটা ইনভার্টার। এই ফাঁকে আপনাদের একটু দেখাচ্ছি যে আমার বাসায় যে আমি রান্না করি, আজকে আমি এই ভিডিওর সঙ্গে সঙ্গে রান্নাটাও দেখাবো আপনাদের। এই চুলাটা 2000 ওয়াট, এটা চালানো সহজ কথা না, যেটা আমি চালাই এই কারণে আপনাদের একটু দেখাতে চাচ্ছি যে এখানে রান্না করা সম্ভব। এগুলো ঢেঁড়স, আমি কোনোদিন রান্না করিনি, আজকে আপনাদের একটু দেখাচ্ছি যে আসলে চুলাটা কিন্তু 2000 ওয়াট। তো এদিকে রান্না হোক, আর আমি সেই সঙ্গে আমি যে কথা বলছিলাম, একটু ভালো মানের ইনভার্টার পেয়েছিলাম আমি, এটা মোটামুটি খুবই ভালো। কারণ এই ইনভার্টারটা প্রথমের দিকে আমার কাছে হয়তো একটু দাম বেশি নিয়েছিল, পরবর্তীতে আমি কম দামে পেয়েছিলাম। এগুলো গত বছর কিনেছিলাম, এই বছরে আমি আর পাচ্ছি না। আপনারা এই যে কোনো ইনভার্টার বলেন ইন্ডিয়ান, ওই ইনভার্টারগুলো 12 ভোল্ট যে কোনো ইনভার্টারের চাইতে এই ইনভার্টারটা অনেক ভালো মানের আমি পেয়েছি। এই ইনভার্টারটার ভিতরে কি আছে আমি আপনাদের একটু দেখাচ্ছি।
এই ইনভার্টারের ভিতরে চারটি চোপার আছে, চারটি চোপারের মাধ্যমে এই ইনভার্টারটা অত্যন্ত শক্তিশালী। কিন্তু তাহলে এই মেশিনটা দিয়ে যদি আমি আপনাদের সাপ্লাই দিতে পারতাম সত্যি খুব ভালো হতো। তাহলে পারতেছি না কেন? পারতেছি না একটি কারণে, সেটি হলো এই ইনভার্টারটা মাত্র একটি মাত্র আইসি দিয়ে করা, যে আইসিটা কোনো নাম্বার নেই, আইসিটাতে কোনো নাম্বার নেই, আইসির নাম্বার ঘোষানো। আমি এইরকম চারটা কিনেছিলাম, চারটির মধ্যেই কোনোটাতেই আইসির নাম্বার ছিল না। আমি তাদেরকে বলছিলাম যে ভাই আমাকে এই আইসিটা দেন, তখন ওনারা বলছে আমরা আইসি সাপ্লাই দিব। পরবর্তীতে যখন যোগাযোগ করলাম তখন তারা বলল যে ভাই আইসি আমরা পেয়েছি, লাগাইলে কাজ করে না। চায়নারা করেছে না বাংলাদেশ করেছে জানি না, যেনারাই করেন আমি অনুরোধ করব যে আসলে আমাদের এইভাবে ঠকাবেন না। যদি আমি এই ইনভার্টারটা দেই, আইসিটা যদি খারাপ হয়ে যায় আমি আর ঠিক করতে পারবো না। যদি আইসি পাই 100% গ্যারান্টি দিব আমি এই ইনভার্টারটা ঠিক করতে পারবো, তাহলে আমি এটাতে সাপ্লাই দিতে পারতাম। দুঃখিত, আমার এই এতগুলো টাকার ইনভার্টার সব রসাতলে গেল। এখন আপনাদের আর একটা বিষয় আমি দেখাই যে ঠিক আছে আপনারা বলতেছেন যে একটু কম বাজেটের মধ্যে, আসলে কম বাজেটে আমার এটা অফ গ্রিড যেহেতু, এটাতে কিন্তু বাজেটটা কম হলে চলবে না, আসলে এটা বাজেটটা অনেক বেশি লাগে। তো আমি নিজে নিজেই চিন্তা করলাম যদি আমার এই ইনভার্টারটাকে আমি হাইব্রিড কোয়ালিটি করতে পারি তাহলে হয়তো যে হাইব্রিড কোয়ালিটি করতে পারলে তাহলে আপনাদের বাজেটটা কম হতো। হাইব্রিড করার মতো একটাই মেশিন আছে, সেটা হচ্ছে জংফা। আপনারা সকলেই জানেন এই মেশিনটা জংফা মেশিন। আমি এইবার এই মেশিনটা কিনেছি, কিনে রিসার্চ করা শুরু করে দিয়েছি যে এই মেশিনে আমি হাইব্রিড সিস্টেমটা করতে পারি কিনা। এটা 4 in 1, এটা এসি দিয়েও চলবে, চার্জিং হবে, প্লাস বিদ্যুৎ সাপ্লাই দেবে। তার মানে সোলার যদি রোদ বা ব্যাটারি যে কোনোটাই আপনার প্রবলেম হয় না কেন এই মেশিনটা হলে চলবে। এখন নিঃসন্দেহে আমি ডিসিশন নিলাম এটা দিয়ে করবো। আবার এটা খুললাম, আপনারা দেখেন এই মেশিনটি করা হয়েছে একটি মাত্র আইসি দিয়ে, এই আইসির মাধ্যমে কাজ করতেছে। এই সুপারটি হচ্ছে যে চার্জিং করবে, আর এই আইসি থেকে আমরা 12 ভোল্ট থেকে যে বিদ্যুৎটা হার্টজ তৈরি করবে সেটা এই রিলের মাধ্যমে আমরা এসিটা পাবো। এখানে সোলার চার্জিংও হবে আর চার্জিং। কিন্তু প্রবলেম হলো এই আইসিটা আবার ঘষানো। আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই ছোট্ট একটা আইসি এখানে আছে, এই আইসিটাও ঘষানো। কে করতেছেন এই কাজগুলো আমি জানি না, দুঃখিত। তার মানে কি আমি এটাতেও ফেল হয়ে গেলাম। এইবার আমি আগে বললাম যে আমি এই ইনভার্টারগুলোতে করেছি, এটা এই 3000 ভিএ, এটাও কিন্তু কার্কিট 3000 ভিএ, পাওয়ার ইনভার্টার 3000 ভিএ, আমি এগুলো দিয়েই কাজ করছি। 3000 ভিএ আমি এবার 3000 ভিএ অর্ডার দিলাম। এইটা 3000 ভিএ অর্ডার দেওয়ার পর দেখি এইটাতে ছিল তিনটি চোপার। এইবার 3000 ভিএতে দেখি এইটাতে কয়টা চোপার। এই যে দেখেন 3000 ভিএ, সে আগের মিশিং আর নেই, এখন দুইটি চোপার দিয়েছে। অর্থাৎ আমি বলছি যে আমার মিশিংয়ে চোপার ব্যবহার করেছি আমি 15টি। আমি যে মিশিংটি বানাইছি সেটাতে এইরকম ট্রান্সফরমার আছে 15টা, তার মানে 15টায় আমি মনে করতেছি যে আমি 5000 ভিএ পাচ্ছি, কিন্তু এইটাতে আবার দেওয়া হয়েছে চোপার মাত্র দুইটা। দুইটা দিয়ে তাহলে আমি যদি এখন 5000 ভিএ বানাইতে চাই, আমার এই মেশিন লাগতেছে 8টা, অর্থাৎ চোপার লাগতেছে 16টা, 16টা চোপার হচ্ছে 8টা মেশিনের মাধ্যমে। যেখানে আমার এই মেশিন 5টা মেশিনে কাজ হয়েছে, সেখানে এই মেশিন দিয়ে যদি আমি করতে চাই এখন আমার মেশিন লাগতেছে 8টি। এখন আপনারা বলেন, আমি চাচ্ছি বাজেট কমাইতে, কিন্তু আমি বিভিন্নভাবে এখন দেখতেছি যে না, আমার বাজেট আরো 1.5 গুণ বাড়ে যাচ্ছে যদি আমি এই মেশিনটা দিয়ে করি। তাহলে প্রবলেম আমার বুঝতেই পারতেছেন যে আসলে আমি কিভাবে আগিয়ে যাব। আমি থেমে নেই, ইনশাল্লাহ আমি থেমে নেই, আমি চেষ্টায় আছি। আমি নিয়ত করেছি এই জংফা মেশিন দিয়েই আমি আপনাদের করে দেব। হ্যাঁ, প্রথম অবস্থায় পরীক্ষামূলক আমি আপনাদের করে দেব, তবে আপনারা যারা কাছাকাছি আছেন আমার খুব সুবিধা হবে। এই রকম যদি আপনি আমাকে বলেন তাহলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মেশিনটা পরীক্ষামূলক সাপ্লাই দেওয়ার। আসলে ভাই এখানে অনেক টাকার মেশিন আছে, এগুলো কিন্তু আমার জন্য আমি কিনিনি, এগুলো সত্যি কথাই বলতেছি যে এগুলো শুধু আপনাদের দিব বলেই আমি কিনেছি, কিন্তু দিতে গিয়ে আমি হোঁচট খাচ্ছি। এগুলো 2000 2000, দেখেন দুইটা চোপার দিয়ে বলতেছে 2000, এখানে দুইটাই চোপার আছে বলতেছে 3000। এখন এই মেশিনটি একজন ভাই আমাকে কুড়িগ্রাম থেকে আমাকে এক করে করতোয়া কুড়িয়াতে পাঠিয়ে দিয়েছেন, যে বলেছেন যে এই মেশিনটাকে একটু শক্তিশালী করে দেওয়ার জন্য। আমি চেষ্টায় আছি। আরেকটা জিনিস বলতেছি যে আগের এই মেশিনে আমার এই মসপেটগুলো ছিল বড় মসপেট, এখন এই মেশিনে মসপেট ব্যবহার করা হচ্ছে ছোট মসপেট, অর্থাৎ এখানেও আমার খরচ বেড়ে গেল। আমি আসলে কোনোভাবেই কুলাইতে পারতেছি না। আপনাদের কাছে অনুরোধ, যারা ইম্পোর্টার আছেন তারা এই ইনভার্টারগুলো যখন নেবেন অবশ্যই ইনভার্টারের আইসিগুলো তাদের কাছ থেকে নেবেন এবং আপনারা বলবেন যেন আইসিগুলো ঘষা না থাকে। যদি চায়নারা এইভাবে আইসি ঘষিয়ে দেয় তাহলে আপনারা নেন না, কারণ আমাদের এইভাবে প্রতারণা করিয়েন না।
আর যদি চায়নারা না করে, আমরা যদি বাংলাদেশের কেউ এই কাজটা করে থাকি, তাহলে আমি আপনাদের অনুরোধ করছি যে আপনারা আসলে এই কাজটি করবেন না। কারণ আমি চাচ্ছিলাম যে কম বাজেটের মধ্যে মানুষকে সেবা দেওয়া। কম বাজেটে এর চাইতে ভালো সুবিধা নেই। আমি এই যে রান্না করতেছি, এই যে রান্নাটা করতেছি, আপনারা বিশ্বাস করলে করেন, না করলেও আমার কিছু নেই। আমার বাসায় কোনো বিদ্যুৎ নেই, কোনো হাইব্রিড মেশিন আমার মনে হয় এই রকম সেবা দিতে পারবে আমার সন্দেহ আছে। একটা হাইব্রিড সেট করতে গেলে 5 কিলো সেট করতে গেলে 5 লক্ষ টাকা লাগে, আর আমার এই সেট খরচ হয়েছে মাত্র 2 লক্ষ টাকা। আমাকে যদি 5 লক্ষ টাকা দেওয়া হয়, আমি মোটামুটি হাইব্রিডের 4 গুণ শক্তিশালী করে ক্ষমতা দিতে পারবো। আজকে ভিডিও বাড়াতে চাচ্ছি না, এখানেই শেষ করতে চাচ্ছি। এই বলে আপনাদের সকলকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।